Hello guys, welcome back to our channel Travel with Sajal.
আজ একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে আসা হয়েছে।
গাইজ, এটা আছে লেমন স্কুইজার আর এটা আছে লেমন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। এরা এখনও ঠিকমতো জানেনি চ্যালেঞ্জটা কী ধরনের চ্যালেঞ্জ হবে। এটা আছে কিষানের। এটা কোনো প্রমোটের জন্য আমি করছি না, এটা আমাদের দরকার আছে, তার জন্য এটা আমরা এনেছি। তাহলে এখানে আছে বিভিন্ন ধরনের চকলেট, এখানে আছে লেমন, আর এটা হচ্ছে সস।
ললিপপ।
এটা তো খোলা হয়নি, খোলার কিছু আছে?
দাঁতে দাঁত আছে।
হ্যাঁ, মহাদেব বলছে খুলে দেবো, দেখা অভ্যাস আছে না। সো গাইজ, আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। এখানে আছে সস, তিনটে সমান আছে মোটামুটি, তিনটে না এটা কম আছে কি? দেখো আমি
না,
এটা একটু কম আছে।
নিয়ে নেবো তাহলে, এটা একটু কম আছে বলেছে, কারণ আজকের ভিডিও হবে খুবই স্পেশাল।
একটু কম আছে। বাস বাস,
ঠিক আছে, কমপ্লিট, তিনজনের সমান আছে। গাইজ, আমরা বিভিন্ন ধরনের সস ট্রাই করেছি, ভূত জলোকা ট্রাই করেছি, জলো চিপস ট্রাই করেছি। আজ আছে আমাদের নর্মাল সস, যেটা এটা আমরা সবাই ছোট বড় সবাই আমরা খেয়ে থাকি, তাই তো?
কিষান। হ্যাঁ,
ঠিক আছে, তুমি কতবার খেয়েছো?
আমি কিষান যে ইয়া নুডলসের সাথে খেয়ে মাঝে কাজে খাতেই থাকি।
কতবার? মহাদেবকে জিজ্ঞাসা করি
মাস
কবার কবার
অনেকবার।
ছোট থেকে খাওয়া হচ্ছে।
হ্যাঁ,
আমার মনে হয় সবাই এটা খেয়েছে, বাড়িতে ট্রাই করেছে। বাট আজকের ভিডিও আমাদের চ্যালেঞ্জ হবে আলাদা। আজকের চ্যালেঞ্জ হচ্ছে কিষান সস খেতে হবে পুরোটা কমপ্লিট করে, বাট হাত না লাগিয়ে, অর্থাৎ চেটে চেটে। যে এই কম্পিটিশনে ফার্স্ট হবে তার জন্য আছে পুরো প্লেট ভর্তি টফি, টফি, চকলেট, চকলেট আছে, চকলেট। এবং যে আমাদের তিনজনের মধ্যে যে দুজন হেরে যাবে তাদেরকে খেতে হবে এটা।
লেমন লেমন
কেমন লাগছে, কি মনে হচ্ছে কে জিতবে?
रोज आते हैं इस उम्मीद पे, आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
কাগজি না নেবু বটে এটা।
হ্যাঁ, নেবো ওটা, নেবো ওটা, কাগজি।
আর নেবু হলে খাই দেবো, কাগজি হলে খাবো না।
এটা তো কাগজি, এটা বটে না।
কাগজি বটে, খাবো না, খাবো না।
হ্যাঁ, পুরো যেটা টক লাগে, তাই তো? খাবো না, নয় খেতে তো আমাকে হেরে গেল, না জিততে হবে। তো কি মনে হচ্ছে, কেমন লাগছে আজকের গেমটা, কেমন হবে?
ও কেন হচ্ছে?
ভয় লাগছে, মহাদেব প্রথমেই বলে দিয়েছি ভয় লাগছে।
কেন ভয় কেন লাগছে কেন?
না, কিন্তু মনটা খুশ হয়ে যাচ্ছে চকলেটগুলোর জন্য, কিন্তু নেবুটার জন্য একটু খারাপ লাগছে।
ওটার জন্য।
ও চকলেট দেখে কিন্তু মজাই লাগছে, আর এইটা দেখে একটু টেনশন লাগছে সবার। দেখা যাক তিনজনের মধ্যে একজন ফার্স্ট হবে। সো গাইজ, বেশি দেরি না করে আজকের চ্যালেঞ্জ আমরা শুরু করতে চলেছি।
এই ফোনটা
তাহলে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, এবং আমাদের যদি আগের চ্যালেঞ্জগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে চেক করে নিতে পারেন। চলুন গাইজ, বেশি দেরি না করে শুরু করছি আজকের চ্যালেঞ্জ। তাহলে এটা আমাদেরকে আগে সাইডে করতে হবে। আমার হাতে এখানে চলে এসেছে প্লেটে সস আছে কিষানের, আর এই হাতে আছে টাইমার। তাহলে আমাদের তিনজনের মধ্যে কম্পিটিশন হবে, যে সব থেকে তাড়াতাড়ি খেয়ে শেষ করতে পারবে তার জন্য আছে চকলেট, আর যারা দুজন হেরে যাবে তাদের জন্য আছে লেমন। সো গাইজ, বেশি দেরি না করে শুরু করছি। তাহলে প্রথমে কি আসবে?
শোনো,
মহাদেব মহাদেব মহাদেব।
সোনু। না, আপনারা বলুন, দুজন সোনুর অপোজিটে পড়ে গেছে ভোট,
ये काम तो तुमको ही करना पड़ेगा।
তাহলে সোনুই আসবে ফার্স্ট। বিনা হাত লাগিয়ে পর এটা শেষ করতে হবে। আর এখানে 1 2 3 বললেই তোমাকে শুরু করতে হবে। হাত পেছনে রেখে,
খাবো কেমন করে, খাবো কেমন করে?
হাত পেছনে রেখে জিভ দিয়ে চেটে চেটে খেতে হবে। ইয়েস, এটা তুমি হাঁটু গেড়েও বসতে পারো, কোনো অসুবিধা নেই।
না, হাঁটু গাড় মুখটি।
হ্যাঁ ঠিক আছে, চলো, তোমার ইচ্ছা, কোনো অসুবিধা নেই।
তোমার ইচ্ছা।
সো গাইজ, আজকে চ্যালেঞ্জ আমরা শুরু করছি। আজকে চ্যালেঞ্জের সো গাইজ, আজকে চ্যালেঞ্জ আমরা শুরু করছি lick the sauce challenge.
চাটনি চাটনি
এখানে টাইমার আমার হাতে আছে। তাহলে সোনু রেডি?
রেডি।
1 2 3 স্টার্ট। হাঁটু কাটতে হলো, আমি বললাম তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেকটা আছে, শেষ করতে হবে পুরোটা। সোনু প্রায় শেষ করে দিল, এখনো আছে, খেয়ে নিল, এখনো আছে, লেগেছে লেগেছে লেগেছে, পুরো পরিষ্কার করতে হবে।
না
তাহলে শেষ। সো গাইস, সোনুর সময় লেগেছে 27 সেকেন্ড,
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
27 সেকেন্ড থেকে একটু বেশি, 27 সেকেন্ডের উপরে আছে। যাই হোক, এরপরে আসবে মহাদেব।
আমি
না,
মহাদেব কে? তুমি কি আগে যাবে?
মহাদেব মহাদেব।
মহাদেব। মহাদেব কি মনে হচ্ছে
আমি হেরে যাবো এই চ্যালেঞ্জটা।
এই চ্যালেঞ্জে? মহাদেবের মনে হচ্ছে যে হেরে যাবে। দেখা যাক, আমার তো মনে হচ্ছে আমি না হেরে যাই। যাই হোক, যে ফার্স্ট হবে তার জন্য পুরস্কার রয়েছে একজনের।
মানে আমাকে এটা আরো
তাহলে তুমি কি রেডি?
দাঁড়াও এক সেকেন্ড,
কমছে
হ্যাঁ রেডি এখন?
রেডি এখনো হয়নি, একটু প্র্যাকটিসটা করে নি।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, পজিশন করছো গড। মহাদেবের টাইম স্টার্ট now.
না। স্টার্ট।
কি হচ্ছে, কি হচ্ছে, কি বাইরে পড়ে গেছে, ওটাও চাটতে হবে।
ভাই ওইটাই চাইতে হবে, ওইটাই চাইতে হবে।
সো গাইস দারুণ লাগছে, এখনো আছে, প্লেটও আছে, প্লেট আগে শেষ করুক, কিন্তু খুব তাড়াতাড়ি আর একটু লেগে আছে, শেষ করে দাও।
হ্যাঁ আছে আছে। আর একটা ওইখানে আসুক,
হ্যাঁ ওটাও শেষ করে করতে হবে,
না না
করতে হবে। না
করার নেই, ডিসকোয়ালিফাই।
না, ওটা ওটা বাদ, ওটা বাদ,
তাহলে মহাদেব এই খেলা থেকে ডিসকোয়ালিফাইড নিজে হয়ে গেছে। এইখানে অনেকটা পড়ে আছে সস্তার জন্য।
ওটা বাদ,
গাইস তোমার এখানে টাইম চলছে।
না না ওটা করা যাবে না,
চলো ওকে, মহাদেব তাহলে ছেড়ে দিল।
ওটা বাজে, আমি জিতে গেছি।
भारी मिस्टेक हो गया सर।
যাই হোক, কিন্তু পড়ে গেছে না, আমরা তো ফেলে দিইনি।
ওর টাইমটা দেখাও, টাইমটা।
ওর আমি টাইম শেষ করলাম এখানে 38:21। আমি বলতে পারছি না যে আমি জিততে পারবো না পারবো নাই, চেষ্টা করা যাক।
রেডি, 1 2 স্টার্ট।
একদম। আরে ভাই এটা তো পারা যাবে না। আমি ফার্স্ট হবো। দারুণ। আর আছে?
হয়ে গেছে,
হয়ে গেছে, আমি ফার্স্ট কি গাইস, আমি জিতে গেছি,
ফার্স্ট হওয়ার কথা, সেটা ফার্স্ট হয়ে গেল।
আমি ফার্স্ট হয়ে গেছি গাইস, বুঝতে পারছো? আমি এমন নয় যে প্রত্যেকবার হেরে যাই, আমি ফার্স্ট হয়ে দেখিয়ে দিয়েছি। আমার হাতে চলে এসেছে লেমন, এদেরকে খেতে হবে এটা।
সেকেন্ড হয়েছি আমি।
হ্যাঁ তোমার জন্য আছে, তোমাকে দুটো খাওয়াবো। কি মনে হচ্ছে মহাদেব, কেমন লাগবে এটা খেতে?
খুব দারুণ লাগবে। প্রথমে শোনো, আমি সবকার লাস্ট হয়েছে দাদা, আমি
ফার্স্ট তুই, লাস্টে যে না, লাস্টে যে শুরু হয় ও লাস্টে শুরু করলো।
আপনারা বলুন কারা কে আগে করবে, আপনার কি মনে হয়? আমার মনে হচ্ছে মহাদেবই করুক, মহাদেবই আগে হওয়া উচিত, কারণ ও লাস্ট হয়েছে আর সোনু হয়েছে সেকেন্ড। তাহলে ওকে তারপরে দেবো, ওকে দুটো দেবো আমি। তাহলে মহাদেব রেডি? ক্যামেরার দিকে তাকিয়ে কেমন লাগবে?
क्या खुश लग गया बेटा।
চলো হ্যাঁ চলো রেডি মহাদেবের জন্য। মহাদেব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোর করে খাওয়াতে হবে তাহলে।
দাঁড়া नहीं, दाड़ा नहीं।
না আর একটু আছে, আর একটু আছে, চোখে ঢুকে যাবে, চোখে ঢুকে যাবে।
আমি সেকেন্ড হয়েছি, আমি চকলেট পাওয়ার দরকার না, তো আমার কালকে খাওয়াচ্ছে।
কি মহাদেব?
হ্যাঁ একটু না, আমার চকলেট
একটু তুমি সেকেন্ড হয়েছো, সেকেন্ড ডবল ফার্স্টের জন্যে
আরে সেকেন্ড হয়েছে শুধুমাত্র ওটা ফার্স্টের জন্য, সেকেন্ড যে হয়েছে তাকে দুটো গাড়ি
না।
দুটো
দেওয়া হবে, এইটা
হ্যাঁ
একটা আর
হবে আবার এটা কাটা হবে এখন। তাহলে হ্যাঁ করো, হ্যাঁ করো।
না, আমি সেকেন্ড হয়েছি।
আরে ভালো করে মানে শুইয়ে খাওয়াবো, শুইয়ে খাওয়াবো। কেমন লাগছে? কি এইখানে বলো।
অনেক টক, অনেক টক।
এই সেকেন্ড হয়েছে, একবার হবে না, আরেকবার না, আরেকবার।
না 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 না, এই আমার চকলেট পাবো।
আমার পুরস্কার এটা কি হচ্ছে? আমার একটা নাকি? এটা কি? ওরা নিজেরা নিয়ে নিয়েছে।
ছোট ছোট দিচ্ছে। সো গাইজ, আপনাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন গাইজ, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। আমার তো উল্টে দাও। গাইজ, এরা কি করছে ভাবুন, আমি জিতলাম, ফার্স্ট হলাম, আর সব আমার দুটো নিয়ে নিয়েছি আমি।